আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য চমৎকার একটি লেসন এবং এই লেসনে আমি ডিসকাস করব IELTS এর লিসনিং এর মধ্যে থেকে সেকশন ওয়ানে আপনি 10-এর মধ্যে 10 কিভাবে নিশ্চিত করবেন। তো এই ভিডিওতে আমি শেয়ার করব আমার যে সকল টেকনিক্স, তো এই টেকনিক্স অবলম্বন করে আপনি আপনার লিসনিং টেস্টে সেকশন ওয়ানে 10-এর মধ্যে 10 ধরতে পারবেন আমি বিশ্বাস করি। তো চলেন দেখে নেই সেই টিপস এবং ট্রিক্স।
তো এবার আমরা চলে আসলাম একটা লিসনিং টেস্টে। লিসনিং টেস্টে আসার পর প্রথমত হচ্ছে রেকর্ডের মধ্যে থেকে তাদের সম্পূর্ণ listening test সম্পর্কে যে ইনস্ট্রাকশন দিবে, সেই ইনস্ট্রাকশন খুবই মনোযোগ সহকারে আমাদেরকে শুনতে হবে। ততক্ষণে আমরা কোনো সেকশন ওপেন করতে পারবো না, কোয়েশ্চেন পেপার ওপেন করতে পারবো না। তো তাদের ইনস্ট্রাকশন ভালো করে শোনার পর তারা আসবে সেকশন ওয়ানে। তো প্রথমত সেকশন ওয়ানে আসার পর একটা হালকা ইনস্ট্রাকশন দিবে এবং এই ইনস্ট্রাকশনে বলবে যে আমাদের এত সময় আছে, এই সময় থেকে আমি 1 থেকে 5 পর্যন্ত দেখে নিব, অথবা 1 থেকে 6 অথবা 1 থেকে 7, এটা রেকর্ডে বলবে এবং সেকশন ওয়ানের ইনস্ট্রাকশনে বলবে। তো আমরা এটা খুব মনোযোগ সহকারে শুনবো। শোনার পর আমরা প্রত্যেকটা কোয়েশ্চেন্স এবং ইনস্ট্রাকশনস পড়বো। পড়ার পর এখান থেকে কিওয়ার্ড রেকগনাইজ করব এবং আনসার গেস করার চেষ্টা করব, ঠিক আছে? তো চলেন আমরা দেখে নিই এবার সেকশন ওয়ানে ওনারা কি বলে।
Now turn to section 1.
তো সেকশন ওয়ানে আমরা আসলাম এবার ওনার কথা অনুযায়ী, এবং সেকশন ওয়ানে সেখানে দেখতে পাচ্ছি যে কিছু কোয়েশ্চেন্স দেওয়া আছে এবং এই কোয়েশ্চেন্স হচ্ছে 1 থেকে 10, that means 10টা কোয়েশ্চেন দেওয়া আছে সেকশন ওয়ানে। তো এখানের মধ্যে থেকে এই 10টা কোয়েশ্চেন্স সম্পর্কে ওনারা কি বলে এবার ইনস্ট্রাকশন আমরা একটু শুনে নেই।
Section 1. You will hear a telephone conversation between a passenger and an official at the Land Transport Information Service at Toronto Airport.
উনি বলতেছেন যে টরন্টো এয়ারপোর্ট থেকে একজন অফিসিয়ালস আছেন এবং এই অফিসিয়ালসের সাথে একটা টেলিফোন কনভারসেশন হচ্ছে একজন প্যাসেঞ্জারের। তো সেই প্যাসেঞ্জারের কনভারসেশন আমরা আবার শুনবো। তো এটা বলার পরে কি বলে দেখেন, আমাদের কত থেকে কত পর্যন্ত আমাদের কিওয়ার্ড রিকগনাইজ করতে হবে এটা বলে দিবেন উনি।
First, you have some time to look at questions 1 to 5.
প্রথমত হচ্ছে আমাদের 1 থেকে 5 পর্যন্ত সময় উনি দিচ্ছেন এবং এই 1 থেকে 5 পর্যন্ত এবার আমরা কিওয়ার্ড রিকগনাইজ করতে হবে। তো দ্রুত সময়ের মধ্যে আমরা এবার কোয়েশ্চেন্সের ইনস্ট্রাকশনস পড়ব, কোয়েশ্চেন্স পড়ব, এখান থেকে যে ইম্পর্টেন্ট ওয়ার্ডস ওটা কিওয়ার্ড আকারে রিকগনাইজ করব। পাশাপাশি হচ্ছে প্রত্যেকটা কোয়েশ্চেন্স আমরা পড়ার পাশাপাশি গেস করব আনসার কি হতে পারে। তো এবার আমরা চলে আসলাম কোয়েশ্চেন্সে এসে প্রথমত এখানে দেখতে পাচ্ছি 1 থেকে 5, ওনারা বলছেন যে 1 থেকে 5 পর্যন্ত দাগ দিলাম, তারপরে নোট দেওয়া আছে, নোটের নিচে দাগ দিলাম, এরপরে নো মোর দেন 3 ওয়ার্ডস, এর মধ্যে 3 ওয়ার্ডসের নিচে দাগ দিলাম এবং আমরা গেস করলাম যে এখানে আনসার 3টা ওয়ার্ডের মধ্যেই হবে, এর বাহিরে যাবে না। That means একটা ওয়ার্ড হতে পারে, দুইটা ওয়ার্ড হতে পারে, তিনটা ওয়ার্ড হতে পারে, এর চেয়ে বেশি যাবে না, চারটা কখনো হবে না।
এবং এখানে কোনো নাম্বারও কিন্তু ইনস্ট্রাকশনে দেয়া নাই, জাস্ট 3 ওয়ার্ডসের মধ্যেই আমাদের আনসারগুলা হবে, ঠিক আছে? আমরা দাগ দিয়ে রাখলাম। তো আমাদের টার্গেট হচ্ছে 1 থেকে 5 এবং note completion, that means fill in the gaps টাইপের কোয়েশ্চেন্স, এবং এখানের মধ্যে আনসার তিনটে ওয়ার্ডের ভিতরেই। এরপরে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে transport from airport to Milton, ওনারা এই যে কোয়েশ্চেন্সের টাইটেলে দেওয়া আছে, that means ওই যে একজন প্যাসেঞ্জার একজন অফিসিয়ালসের সাথে কথা বলছিলেন, উনি এয়ারপোর্ট থেকে কোথায় যাবেন? মিল্টনে যাবেন। মিল্টনের নিচে দিলাম দাগ, তারপরে উনি যাবেন ট্রান্সপোর্টের নিচে দিলাম দাগ, উনি এয়ারপোর্ট থেকে মিল্টনে যাবেন। আমরা এটা পড়ে বুঝলাম যে কিভাবে যাবেন, কত টাকা লাগবে, এই সম্পর্কে নিচে বলা আছে। তো দেখেন এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে যে এই যে এয়ারপোর্ট থেকে মিল্টনের ডিস্টেন্স 147 মাইলস। তো এটাতে আমরা জাস্ট দাগ দিয়ে রাখলাম যেন আমরা বুঝতে পারি। আসলে এটা হচ্ছে ক্যামব্রিজ 7-এর, তো যার কারণে এখানে এক্সাম্পল দেওয়া আছে। তো রিসেন্ট যে টেস্টগুলো বা আপডেটেড ম্যাটেরিয়ালস যেগুলো আছে ক্যামব্রিজের, এগুলাতে এক্সাম্পল নাই, এক্সাম্পল আমাদের টেস্টে আসবে না। এটা জাস্ট আমি এখানে যেহেতু দেওয়া আছে সেহেতু আমি রিকগনাইজ করে রাখলাম যেন আমি বুঝতে পারি তারা এই জায়গায় এখন কথা বলতেছে, ঠিক আছে। এরপরে
আমরা আসলাম কোয়েশ্চেন্সে, এবং কোয়েশ্চেন্সে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে এয়ারপোর্ট থেকে মিল্টনে যাওয়ার জন্য কয়েকটা অপশনস দিচ্ছেন উনি। তো অপশনস কি কি আছে এটা সম্পর্কে অফিসিয়ালস ওই প্যাসেঞ্জারকে বলবেন। তো অপশনসের নিচে দাগ দিলাম এবং ওই মিল্টনে যাওয়ার জন্য যে অপশনস কি কি অপশনস ওনারা অফার করতেছেন বুলেট পয়েন্ট আকারে এখানে দিচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি 4টা বুলেট পয়েন্ট, এই যে 4টা বুলেট পয়েন্ট ওনারা দিচ্ছেন এবং বুলেট পয়েন্টে প্রত্যেকটা অপশনসের নাম দেওয়া আছে। প্রথমটাতে বলা আছে কার হায়ার, that means কারের নিচে দাগ দিলাম, এটা একটা অপশন। আমি যদি ওই প্যাসেঞ্জার যদি এয়ারপোর্ট থেকে মিল্টনে যেতে চান তাহলে এই কার হায়ার করে উনি যেতে হবে। তো এটা একটা অপশনস। অপশনের এখানে কারের নিচে দাগ দিলাম কারণ কার একটা নাম ট্রান্সপোর্টেশন মোডের, এটা কখনো সিনোনিম আকারে দিতে পারবে না। তো যখন অফিসিয়ালস বলবেন কার হায়ার করে যাওয়া লাগবে, তখন প্যাসেঞ্জার কি বলে? প্যাসেঞ্জার এটা সম্পর্কে কি বলছে? Don't want to drive, that means উনি কি করতে চায় না, ওই কার নিতে চায় না। দিলে ডোন্টের নিচে দিলাম দাগ, তারপরে ড্রাইভ, ড্রাইভের নিচে দিলাম দাগ, উনি ওই কার নিবে না। That means আমরা বুঝে নিলাম যে ফার্স্ট অপশন যেটা কার হায়ার ওইটা ক্যান্সেল, এটা উনি নিচ্ছেন না।
তো এবার আমাদের কি করতে হবে, আমরা চলে আসবো পরবর্তী অপশনে। তো পরবর্তী অপশনে এসে এখানে জাস্ট দেয়া আছে বুলেট পয়েন্ট, কোনো নাম নাই, that means এটাই নাম আনসার, এবং এই নাম সম্পর্কে দিচ্ছেন যে এক্সপেন্সিভ, এক্সপেন্সিভের নিচে দিলাম দাগ। তো আমাদের মাথায় রাখতে হবে যে পরবর্তী অপশন যেটা আছে, কোনো একটা ট্রান্সপোর্টেশন মোডের নাম এখানে হতে পারে, যেই অপশনটা অবশ্যই অবশ্যই এক্সপেন্সিভ হবে। তো এক্সপেন্সিভ হলে পরেই কিন্তু আনসার কনফার্ম। এরপরে আসলাম তৃতীয় বুলেট পয়েন্ট এসে গ্রেহাউন্ড বাস। গ্রেহাউন্ড বাস সম্পর্কে এটা হচ্ছে তৃতীয় অপশন মিল্টন থেকে এয়ারপোর্টে যাওয়ার জন্য, এবং এটাতে যেতে গেলে এখানে একটা রেট দেওয়া আছে, এই যে $15 হচ্ছে সিঙ্গেল, যদি আপনি জাস্ট যান তাহলে $15 দেওয়া লাগবে, আর রিটার্ন করলে $27.50 আপনি দিতে হবে, ঠিক আছে। তৃতীয় অপশন সম্পর্কে আমরা পেলাম যে গ্রেহাউন্ড বাস একটা অপশন আছে, এই অপশনে যেতে গেলে এরকম ফি আসবে। এরপরে ওই গ্রেহাউন্ড বাস যাবে কোথায়, এখানে লেখা আছে, কি লেখা আছে, এই গ্রেহাউন্ড বাসটা যাচ্ছে direct to the, that means কোনো একটা জায়গায় যাবে, ঠিক আছে? তো এখানে আমরা গেস করে নিতে হবে যে আনসার কি হতে পারে। ডিরেক্ট একটা জায়গায় যাবে, ডিরেক্ট টু the, দা হচ্ছে একটা আর্টিকেল। তো আমরা কি করতে পারি, দা এর নিচেও আমরা কিওয়ার্ড রিকগনাইজ করতে পারি। কিওয়ার্ড রিকগনাইজ করে নিলাম। এবার হচ্ছে আমরা এখানে গেস করব যে কি হতে পারে। ডিরেক্ট টু the একটা লোকেশন, that means একটা জায়গার নাম বলবে যে এই জায়গায় গ্রেহাউন্ড বাস যাবে, ঠিক আছে? তো এখানে একটা লোকেশন, একটা নাম বসবে, এই নামটা আমরা শুনবো রেকর্ড থেকে, রেকর্ড থেকে শুনে বসাবো। তো চলে আসলাম আমরা পরবর্তী ওয়ার্ড যেটা দেওয়া আছে লং, গ্রেহাউন্ড বাস সম্পর্কে। লং কি আমাদের মাথায় রাখতে হবে যে গ্রেহাউন্ড বাসে যদি আমরা মিল্টন থেকে এয়ারপোর্টে যেতে চাই তাহলে লং টাইম কি করা লাগবে, আমাদের হয়তো জার্নি করা লাগবে বা অন্য কিছু। তো এখানে লং এর নিচে দাগ দিলাম এবং কিওয়ার্ড রিকগনাইজ করে ফেললাম। এরপরে আসলাম পরবর্তী অপশন যেটা এয়ারপোর্ট শাটল, that means তাদের হচ্ছে 4 নাম্বার অপশন এয়ারপোর্ট শাটলে যেতে গেলে আমাদের কি করা লাগবে, এবং এই এয়ারপোর্ট শাটল সম্পর্কে তথ্য দিচ্ছে। এখানে বলতেছে যে সার্ভিস, সার্ভিসের নিচে দিলাম দাগ। তো সার্ভিস এটা কোন ধরনের সার্ভিস, এখানে একটা ধরনের নাম বলবে, that means টাইপের নাম বলবে যে এয়ারপোর্ট শাটল এটা কোন ধরনের সার্ভিস। আমরা শুনবো, শোনার পরে হচ্ছে গেস করবো, সরি আমরা দাগ দিলাম, দাগ দেওয়ার পরে গেস করবো, যখন শুনবো তখনই আনসার দিয়ে দিব টাইপের নাম। এরপরে ওইটা হচ্ছে এভরি 2 আওয়ার্স, প্রতি 2 ঘন্টা পর পরে এয়ারপোর্ট শাটল ছেড়ে যায়। 2 আওয়ার্সের নিচে দিলাম দাগ। এরপরে হচ্ছে ওই এয়ারপোর্ট শাটল যেটা, এটা রেট কেমন, রেট দিচ্ছে এখানে $35 সিঙ্গেল যদি যান, আর রিটার্ন যদি আপনি আবার গিয়ে আবার রিটার্ন ফিরে আসেন তাহলে এখানে দেওয়া আছে $65, দাগ দিলাম। এবার আসেন নিড টু, নিড টু হচ্ছে কি, আপনি এয়ারপোর্ট শাটলে যেতে গেলে আপনার প্রয়োজন হবে, কি প্রয়োজন হবে, হয়তো আপনার কোনো কিছুর প্রয়োজন হতে পারে, তো প্রয়োজনের সিনোনিম আকারে অন্য কিছু বলতে পারে, এটাতে আমরা জাস্ট ফোকাস রাখলাম। এরপরে সরাসরি আমরা চলে আসলাম কোয়েশ্চেন ওয়ানে, এবং কোয়েশ্চেন ওয়ান থেকে এবার আমরা ওই যে রেকর্ড, তাদের রেকর্ড অনুযায়ী আমরা সামনে আগাবো। এখন শুনবো আমরা তারা কি আনসার বলে রেকর্ডে, এবং শুনে শুনে আনসার নাম্বার অনুযায়ী আনসারগুলো দ্রুত সময়ের মধ্যে বসিয়ে বসিয়ে সামনে আগাবো। তো চলেন শুনি আবার কি বলে।
Now we shall begin. You should answer the questions as you listen because you will not hear the recording a second time. Listen carefully and answer questions 1 to 5.
এখন আমরা 1 থেকে 5 পর্যন্ত কোশ্চেনের আনসারগুলো শুনবো খুব কেয়ারফুলি, শুনেন।
Hello, this is Land Transport Information at Toronto Airport. How may I help you?
Oh, good morning. I'm flying to Toronto Airport next week and I need to get to a town called Milton. Could you tell me how I can get there?
Milton, did you say?
তো এখানে হচ্ছে প্যাসেঞ্জার বলতে ফিমেল, উনি বলতে চাচ্ছেন যে আমি আগামী সপ্তাহে এয়ারপোর্টে আসবো এবং এয়ারপোর্ট থেকে আমি একটা এলাকাতে যেতে চাচ্ছি, এটা হচ্ছে মিল্টন। মিল্টনে কি আমি কিভাবে যেতে পারি, তুমি আমাকে কি বলবে? তো উনি বলছেন কি মিল্টন did you say, আপনি কি মিল্টনের কথা বলছিলেন? তো পরে এবার কি বলে শোনেন।
Let me see. I think that's about 150 miles southwest of here.
In fact, it's 147 miles to be exact. So it'll take you at least, say, 3 to 4 hours by road.
Wow.
তো উনি যে ডিস্টেন্সের কথা বললেন, উনি বললেন যে তুমি যদি এই জায়গা থেকে যেতে চাও তাহলে 150 মাইলস এবং এটা এক্সাক্ট হবে 147 মাইলস। তো উনি কি বললেন? ওয়াও। তারপরে কি বললেন শুনেন,
Is it as far as that?
Yes, I'm afraid
এটা কি এখান থেকে অনেক দূরে? তো উনি বলছেন yes I am afraid so, হ্যাঁ আমি এইটাই এখান থেকে কিছুটা দূরেই,
so. But you have a number of options to get you there, and
কিন্তু আপনার অনেক অপশনস আছে। এবার হচ্ছে আমাদের অপশনে আসতেছে ধারাবাহিকভাবে।
you can always rent a car right here at
You can always rent a car. তো রেন্ট এ কার, এই যে রেন্ট কার হায়ারের সিনোনিম এখানে বলছে যে rent a car right here,
the airport, of course.
right here the airport of course. আপনি এখান থেকে একটা কার হায়ার করে নিতে পারবেন। এই যে প্রথম অপশন কার হায়ার, এটা কার হায়ার করে এখান থেকে নিতে পারবেন, এয়ারপোর্টে এগুলা অ্যাভেলেবল আছে। তারপরে কি বলেন প্যাসেঞ্জার, এবার শুনেন,
Right. Well, I don't really want to drive myself, so I'd like more information about public transport.
উনি বলতেছেন যে I really don't want to drive myself. That means ওই যে প্রথম অপশন সম্পর্কে বললেন, বলার পরে বললেন যে don't want to drive myself, আমি এটা চালাইতে চাই না। That means এটা আনসার হচ্ছে না, এটা cancel. I would like to get more information about public transport, আমি আরও ইনফরমেশন জানতে চাই পাবলিক ট্রান্সপোর্টেশন সম্পর্কে। তাহলে পরবর্তী অপশনস আর কি আছে সেটা সম্পর্কে এবার তারা বলবে। তো চলেন আমরা এখান থেকে দেখে নেই কি বলে ওই অপশনে এসে।
Okay. In that case, the quickest and most comfortable is a cab. And of
উনি বলতেছে যে কুইকেস্ট অ্যান্ড কমফোর্টেবল এটা হবে ক্যাব, এবং ক্যাব অবশ্যই এটা আনসার এখনো না, কিন্তু এক্সপেন্সিভ বলতে হবে আমাদের অবশ্যই। কি বললে শুনেন,
course, there are always plenty available, but it'll
but এটা হচ্ছে plenty of available, but it will, এটা কস্ট you, আপনার কাছ থেকে টাকা নিবে, বেশি টাকা নিবে।
cost you.
That means ওই যে কস্ট you,
You can also take a Greyhound.
তো কস্ট you বলার কারণে হচ্ছে এই যে এক্সপেন্সিভের সিনোনিম কিন্তু এখানে বলছে it will cost you, that means answer হবে ক্যাব। তো আমরা এই অপশন এখান থেকে যেহেতু নাম বসাতে হবে তো আমরা লিখে রাখলাম ক্যাব। চলুন আমরা লিখে দিই CAB cab, cab লিখে রাখলাম। তাহলে আমাদের প্রথম আনসার কনফার্ম, আমরা পেয়ে গেলাম এক্সপেন্সিভ একটা অপশন, এটা হচ্ছে ক্যাব। এবার আসেন পরবর্তীতে কি বলে তারা শুনি আমরা।
You can also take a Greyhound bus, or there's an airport shuttle service to Milton.
Mm.
আপনি এয়ারপোর্ট শাটল অথবা গ্রেহাউন্ড বাস নিতে পারেন। তো উনি বলছেন আচ্ছা দেখি কি হয়,
I think for that kind of distance, a cab would be way beyond my budget.
এই ডিস্টেন্সের জন্য আমার জন্য ক্যাবটা বাজেটের মধ্যে হবে। তারপরে আসেন গ্রেহাউন্ড বাস সম্পর্কে আবার তথ্য নেবেন।
But the bus sounds okay.
Bus sounds okay, আপনি যে বাসের কথা বলছিলেন এটা ঠিক আছে, এবার এটা সম্পর্কে কিছু বলেন,
Can you tell me how much that would cost?
এটা কত টাকা নেবে শুনি।
Sure. Let's see.
Would be $15 one way or 27.50 return. That's on the Greyhound.
Ah, that's quite cheap. Great. But whereabouts does it stop in Milton?
It goes directly from the airport here to the city center, and it's pretty fast. But you have to bear in mind that
তো প্যাসেঞ্জার এসে বললেন যে এই বাসটা কোন জায়গায় গিয়ে থামবে মিল্টনের। তো ওই অফিসিয়ালস উনি বললেন কি এটা হচ্ছে এটা এয়ারপোর্ট থেকে গিয়ে সিটি সেন্টারে যাবে ডিরেক্টলি। এখানে সিটি সেন্টার আমরা লিখে দিলাম। পরবর্তী অপশনে আমরা আসবো এবং পরবর্তী অপশনে লেখা আছে লং, that means greyhound বাসে যেতে গেলে লং কি করা লাগবে আমাদের, এটা আমরা শুনে এবার ধরবো। তো চলেন শুনে নেই।
But you have to bear in mind that there is only one departure a day, so it depends
You have to bear in mind, আপনার মনে রাখতে হবে যে এটা দিনে একবার ছেড়ে যায়। So
what time your flight gets in.
Ah,
আপনার ফ্লাইট কয়টায়?
hang on. Oh, we're due to get there at 11:30 a.m.
আপনি কি আমার জন্য 11:30 এটা বুক করতে পারবেন?
Too bad.
Too bad, না পারবো না।
The bus leaves at 3:45, so you would have quite a wait, more than 4 hours.
বাস ছেড়ে যায় 3:45-এ।
Oh, I
এই যে বলছে আপনি you have to quite wait, আপনাকে লং টাইম ওয়েট করা লাগবে। That means আপনাকে লম্বা সময় ওয়েট করা লাগবে। তো এখানে আনসার হচ্ছে ওয়েট, বলছে মোর দেন 4 আওয়ার্স। তো এখানে আনসার হচ্ছে ওয়েট, জাস্ট 4 আওয়ার্স এটা হবে না, কারণ ইনস্ট্রাকশনে বলে নেই যে আমরা নাম্বার দিব। এবার আসবো আমরা পরবর্তী অপশনে এবং এই অপশনের মধ্যে থেকে দেখে নিব পরবর্তী অপশন যেটা, এটা হচ্ছে এয়ারপোর্ট শাটল এবং এয়ারপোর্ট শাটলের নিচে দেওয়া আছে সার্ভিস। তো সার্ভিসের নিচে আমরা দাগ দিয়ে রাখলাম। আমাদের মাথায় রাখতে হবে এই যে এয়ারপোর্ট শাটল এটা কোন ধরনের সার্ভিস, তো যেই ধরন ওই টাইপের নাম কিন্তু এখানে বলবে, তো টাইপের নামটা জাস্ট মাত্র বসবে। এরপরে বলতেছে যে airport shuttle every 2 hours, প্রতি 2 ঘন্টা পর পর ছেড়ে যায়, ঠিক আছে। তো আমরা শুনবো যে এই এয়ারপোর্ট শাটল এটা কোন ধরনের সার্ভিস, তাহলে শুধুমাত্র ধরনটা শুনেই আমরা লিখবো। চলেন আমরা শুনে নেই তারা কি বলে।
see. Well, what about the shuttle you mentioned?
Okay, that's the airport shuttle that will take you from the airport right to your hotel or private
airport shuttle সম্পর্কে কিছু বলেন, তো উনি বলতেছে যে এয়ারপোর্ট শাটল এটা আপনার কি করবে, শুনেন,
address. It's a door to door service and it would suit
it's a door to door service, এটা হচ্ছে ডোর টু ডোর সার্ভিস। তো ডোর টু ডোর আমরা শুনেই লিখে ফেললাম, ঠিক আছে, ডোর টু ডোর সার্ভিস, সার্ভিসের নাম। তো এটা আপনার এখান থেকে তুলে নিয়ে প্রাইভেট অ্যাড্রেস বলতে আপনার ডোর টু ডোর আপনার জায়গায় পৌঁছে দিবে, ঠিক আছে। এবার আসেন পরবর্তী যেটা নাম্বার 5। নাম্বার 5-এ বলতেছে যে নিড টু, নিড টু বলতে আমাদের দরকার হবে কি, কি দরকার পড়বে আমাদের যদি আমরা এয়ারপোর্ট শাটল বুক করতে চাই। তাহলে শুনেন, এখানে কি কোনো অ্যাডভান্স করা লাগবে নাকি কোনো কিছু সাথে নেওয়া লাগবে আমাদের, পানি কিংবা অন্য কিছু সাথে নেওয়া লাগবে কিনা, না আমরা রেকর্ড থেকে আবার শুনবো।
you much better because there's one every 2 hours.
So how much does that cost?
Let's see.
Yeah, that's $35 one way, $65 return. So I guess it's a bit more expensive than the Greyhound.
Oh, that doesn't sound too bad, especially if it'll take me straight to the hotel.
But you do need to reserve a seat.
তো উনি এখানে বললেন যে you do need to reserve a seat, that means আপনার একটা সিট বুক করতে হবে। তো এখানে আনসার হবে রিজার্ভ এ সিট, তিন ওয়ার্ড, যেহেতু তিন ওয়ার্ডের লিমিটেশনের মধ্যেই আছে সেহেতু আমরা ওই তিন ওয়ার্ডের এখানে আনসার আকারেই লিখে দিব reserve a seat. Okay, so এই হচ্ছে 5-এর মধ্যে 5 আমরা ধরে নিলাম, কারণ প্রত্যেকটা কোয়েশ্চেন্স ক্লিয়ার করে শুনলাম এবং গেস করে নেওয়ার কারণেই কিন্তু এবার আনসারগুলো সহজ করে বলে গেল, আমরা ধরতে পারলাম। ঠিক আছে, এবার চলেন পরবর্তীতে ওই যে এয়ারপোর্ট শাটল, উনি যেহেতু ওইটা চয়েস করে নিয়েছেন সেহেতু এয়ারপোর্ট শাটল বুকিং করার জন্য উনি কি বলে শুনি।
Is it possible to make a booking right now through
Is it possible to booking right now through you?
you?
Sure.
Sure, আমার মাধ্যমে এটা সম্ভব, বুকিং করে নিতে পারবেন। তো এতটুকুই হচ্ছে আপনার।
Before you hear the rest of the conversation, you have some time to look at questions 6 to 10.
6 to 10 questions দেখার জন্য আমাদের হচ্ছে সময় দিচ্ছেন এবং এই সময় আমরা আবারও দ্রুত সময়ের মধ্যে আগের মতো কোয়েশ্চেন্সগুলো পড়ে কিওয়ার্ড রেকগনাইজ করে ফেলবো দ্রুত টাইমের মধ্যে। তো আসেন আমরা এয়ারপোর্ট শাটল বুকিং ফর্ম এটার কিওয়ার্ড রেকগনাইজ করে ফেলি। প্রথমে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি one word or a number, that means একটা ওয়ার্ড অথবা একটা নাম্বার, that means কোনো ডাবল ওয়ার্ড অথবা ডাবল নাম্বার কখনো হবে না, যে কোনো একটা অথবা একটা ওয়ার্ড একটা নাম্বার হবে। তো আমরা এখানে কিওয়ার্ড রেকগনাইজ করলাম। তারপরে হচ্ছে এখানে বলা হচ্ছে কি 6 থেকে 10 পর্যন্ত, 6 থেকে 10 পর্যন্ত এই চারটা কোয়েশ্চেন্সের আনসার আমাদের বের করতে হবে। এবং এখানে বলা হচ্ছে airport shuttle booking form, that means একটা ফর্ম ফিল আপ করার জন্য বলবে এবং ফর্ম সম্পর্কে নিচে তথ্য দিবে। তো আমরা ওয়ান ওয়ার্ডে নাম্বার দেওয়ার পরে হচ্ছে এয়ারপোর্ট শাটল বুকিং ফর্ম এইটা পড়লাম। পড়ার পর হচ্ছে এখানে কিওয়ার্ড রেকগনাইজ করতে হবে আমাদের। তো আমরা ফর্মের নিচেই দিলাম আমরা দাগ এজ কিওয়ার্ড। তো এটা শেষ করার পর হচ্ছে আমরা আসলাম এবার টু, উনি কোথায় যাবেন, টু এর নিচে দিলাম দাগ। তারপরে বলতেছে যে মিল্টন, that means ওনার যাত্রা হচ্ছে মিল্টনে, তো মিল্টন ওই এরিয়ার নাম এখানে বসাই দিলাম কিওয়ার্ড। তারপরে হচ্ছে ডেট, কয় তারিখে যাবেন, তো ওই তারিখের নামটা এখানে আসবে এবং এখানে বসবে। এবং নাম্বার অফ প্যাসেঞ্জার একজন যাবেন, ওয়ান দেয়া আছে, এটাতে কিওয়ার্ড দাগ দিলাম। তারপরে বাস টাইম, টাইমের নিচে দিলাম দাগ, পিএম এ দিলাম দাগ, কারণ হচ্ছে টাইমের পরে পিএম দেওয়া থাকবে। ওকে, টাইপ অফ টিকিট কতজন যাবেন এখানে দেওয়া আছে সিঙ্গেল, জাস্ট একজন যাবেন। তাহলে এখানের মধ্যে আমাদের মাথায় রাখতে হবে যে একজন টাইপ, এটা আমরা কিওয়ার্ড দিলাম, সিঙ্গেলে দিলাম দাগ। তারপরে হচ্ছে নাম, ওনার নাম বলবে, হাফ নাম দেওয়া আছে কিন্তু জেনিত, জেনিতে দিলাম দাগ। এবার বাকি অংশের যে নামটা সবসময় ওইটা স্পেলিং করেই দিবে, তো ওটার শুনবো, শোনার পরে হচ্ছে স্পেলিং আকারেই নামটা বসাবো। এরপরে বলতেছে যে ফ্লাইট নাম্বার, নাম্বারের নিচে দিলাম দাগ, ওনার ফ্লাইট নাম্বার যা শুনে নাম্বারটা বসাবো। তারপরে ফ্রম, কোন জায়গা থেকে যাবেন, হিথ্রো থেকে, লন্ডন হিথ্রো থেকে উনি যাবেন, ফ্রম মানে থেকে, তো লন্ডনে দিলাম দাগ, হিথ্রোতে দিলাম দাগ। তারপরে হিথ্রোতে দিলাম দাগ, যেহেতু এটা একটা নাম।
এয়ারপোর্টের নাম, তারপরে হচ্ছে অ্যাড্রেস, কোন অ্যাড্রেসে যাবেন, ভ্যাকেশন মোটেল 24 দিলাম দাগ, অ্যাড্রেসে দিলাম দাগ। তারপরে আসেন এবার আমরা ভাড়া কত দেখে নিই, ফেয়ার হচ্ছে $35, তো 35 এর নিচে দিলাম দাগ, কারণ এটা বলবে অবশ্যই। তারপরে ক্রেডিট কার্ড নাম্বারে দিলাম দাগ। এবার ওই কার্ড হচ্ছে ভিসা কার্ড, ভিসা কার্ডের নাম্বারটা জাস্ট এখানে শুনে আমরা বসাবো। তো চলেন আমরা এবার শুনে নেই রেকর্ডে তারা কি বলে, এবং শুরু থেকে আমরা শুরু করি। এবার 6 থেকে 10 পর্যন্ত কি বলে শুনেন।
Okay, I just have to fill this form out for you. So, what date do you want to book this for?
The 16th of October. Oh no, sorry, that's my departure date. I arrive on the 17th, so book it for then, please.
তো উনি এখানে কি বলছিলেন, বলছিলেন যে 16th of October দেওয়ার জন্য। তো পরে বললেন যে ও নো, আমি 17th of October হচ্ছে আমার departure date, so book it then please, তাইলে এইটাই আমার জন্য বুক করে দেন। তাহলে এখানে 16th of October বলার পরে বলছেন যে 17th বলার পরে আর অক্টোবর বলেন নাই। তো এখানে কিন্তু একটা ট্র্যাপ, এখানে উনি 16th of October বলছেন, পরে বলছেন যে 17th আমার departure date, so book it then please, তাইলে এটাই বুক করে দেন। তো এখানে আনসার হবে 17th October, মনে রাখতে হবে, কারণ আমাদের ইনস্ট্রাকশনেই আছে কিন্তু এখানে one word or a number. So এখানে আমরা আনসার বসাতে হবে 17th October, ঠিক আছে। তো আমরা এখানে লিখে দিলাম 17th of October, ঠিক আছে। এবার শুনেন কি বলে পরবর্তীতে,
So that's the Toronto Airport shuttle to Milton. And this is for just one person or?
One Person, এই যে ওয়ান দেয়া আছে।
Yeah, just me, please.
Right. And you said your expected time of arrival was 11:30? So if I book your shuttle for after 12, let's say 12:30, that should give you plenty of time to collect your baggage, maybe grab a coffee.
Yeah, that sounds fine. As long as we land on time.
Well, we'll take your flight details so you don't
তো উনি বললেন যে 12:30-এ দিয়ে দিলে আপনার ভালো হবে, আপনি কফি টফি খেয়ে তারপরে হচ্ছে ব্যাগ ট্যাগ গুছিয়ে আসতে পারবেন। তো উনি বললেন যে that's fine, তাহলে ঠিক আছে, এটাই ভালো। তো এবার আসেন পরবর্তীতে কি বলবে যে ওই যে 12টায় বাস টাইম, তারপরে বলবে টিকিট সম্পর্কে কিছু বলতে পারে, শুনেন আমরা কি বলে।
As long as we land on time.
Well, we'll take your flight details so you don't need to worry too much about that. Now, what about the fare? What sort of ticket do you want? One way or?
Yeah, that'll be fine, provided I can book the return trip once I'm there.
No problem. Just allow a couple of days in advance to make sure you get a seat. And what is your name, please?
Janet, Janet Thompson.
Is that Thompson spelled with a P?
No, it's Thomson.
Okay. And you'll be coming from the UK? What flight will you be traveling on?
Oh, it's Air Canada flight number AC936 from London Heathrow.
Right. Now, do you know where you'll be staying? We need to give the driver an address.
Yes, it's called the Vacation Motel, and I think it's near the town centre.
The address is 24 Kitchener Street. That's Kitchener Street.
That's fine. Right, so that's $35 to pay, please. Have you got your credit card number there?
Yes, it's a Visa card, and the number is 3303 8450 2045 6837.
Okay. Well, that seems to be everything. Have a good trip, and we'll see you in Toronto next week.
Yes, bye. Oh, thanks for your help.
তো এই পর্যন্ত হচ্ছে আমাদের লিসনিং সেকশন ওয়ানের 10-এর মধ্যে থেকে 10-এর আনসার। তো আমরা হচ্ছে যখন listening test প্র্যাকটিস করব, তখন অবশ্যই অবশ্যই ইনস্ট্রাকশন অনুযায়ী পড়বো এবং কোয়েশ্চেন্স পড়ার সাথে সাথে কিওয়ার্ড ইউনাইজ করে, তারপর হচ্ছে গেস করে করে আনসার যখন শুনবো তখন এরকম করেই বসাবো। তাতেই আমাদের কিন্তু 10-এর মধ্যে 10 ধরতে পারবো। তো এতটুকুই পর্যন্ত ছিল আমাদের আজকের এই লিসনিং এর স্পেশাল ক্লাস। তো সবাই আমাদের সাথে থাকার জন্য এবং শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এবং এরকম আরও ভিডিও পেতে, বিশেষ করে রিডিং এর এবং রাইটিং এর এবং লিসনিং এর ভিডিও পেতে অবশ্যই আমাদের crave Habiganj YouTube channel এবং ফেসবুক পেজ ক্রেভ হবিগঞ্জে ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের পাশে থাকবেন।